নমস্কার বন্ধু আবার একটা হতাশার ছবি উঠে আসছে পার্শ্ব শিক্ষকদের জন্য এর জন্য দায়ী পার্শ্ব শিক্ষকরাই কারণ তারা ঐক্যবদ্ধ হতে শিখেনি এবং সেই কারণেই কিন্তু সরকার সুযোগ নিচ্ছে কোন রকম বেতন বৃদ্ধি হচ্ছে না যে আন্দোলনগুলো হয়েছে সেগুলো কিন্তু দানা বাঁধে নেই বিকাশ ভবনের সামনে কোনো আন্দোলন হয়নি এখনো পর্যন্ত দাঁড়িয়ে রমিল বাবু বলছেন যে বেতন বৃদ্ধি হবে এবং তিনি আশাবাদী এই নিয়ে আমার সঞ্জয় বাবু কথা বলছি আপনাদের নাকি শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি হয়েছে বেতন বৃদ্ধি হবে এমনটাই বলছেন রবিবন বাবু আপনাদের কি কি খবর আছে সত্যি কি হবে রাজ্যে পাঁচশো শিক্ষক সহ চুক্তিভিত্তিক শিক্ষকদের কি কোনো আশা আছে মনে করছেন আপনি ব্যাপারটা হচ্ছে একটা অত আছে মূর্খের সঙ্গে স্বর্গবাস করলে যা হয় পার্শ্ব শিক্ষকদের অবস্থা ঠিক তাই ঠিক আছে বাজেটে পার্শ্ব শিক্ষকদের নিয়ে কোনো আলোচনা প্রশ্নই নেই আর যে বাজেট বৃদ্ধির কথা বলছেন যে ফোর পার্সেন্ট বিয়ে বাড়িয়েছে কেন কারণ মূল্য সূচক বাড়লে সাধারণত ডিএ বাড়ে ঠিক আছে সেই হিসাবে আটত্রিশ হাজার কোটি আটত্রিশ হাজার সামথিং কোটি টাকা ছিল হচ্ছে গেল বছর তার টেন পার্সেন্ট বাড়লে টেন পার্সেন্ট বাজেট বাড়বেই মার্কেটে ভ্যালু আগে গেল বছর চকের দাম ডাস্টার দাম এক ছিল কি এখন বেড়েছে না সেই হিসাবে আটত্রিশ হাজার জায়গা একচল্লিশ করেছে আর তাতে হ্যাঁ কেউ কেউ একদম গদগদ হয়ে গেছে এরা তো সবসময় গদগদই গদই থাকে সবসময় চোখ দিয়ে জল পড়ে এর আগে যখন ওই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা তখন চোখ দিয়ে জল পড়ছিল কুয়াশা কেটে গিয়ে এখন সূর্যের আলো ঝলমল করছে ঠিক আছে তা এইসব করে সাধারণ পার্শ্ব আসলে বিভ্রান্ত করা এরা অ্যাকচুয়ালি হচ্ছে কংগ্রেসের সেই সেফটি তত্ত্ব ছিল মনে আছে আপনার পরে ছোটবেলায় ব্রিটিশ পিরিয়ডে এরা হচ্ছে সেই সেফটি ভাল এরা চিরকাল ওই হচ্ছে হবে করে পার্শ্ব শিক্ষকদের ভুলিয়ে রাখবে কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে এই শিক্ষামন্ত্রীর আমলে <laughs> এক টাকা তো আমাদের মাইনে বৃদ্ধি হয়নি এটা তো আপনারা জানেন তারপর আর এই শিক্ষামন্ত্রী এক টাকা আমাদের বৃদ্ধি হয়নি শুধু তিনবার কমিটি চেঞ্জ হয়েছে এর বাইরে আমাদের জন্য কোনো কিছু হয়নি আর এটা একটা প্লাস পয়েন্ট সরকারের কাছে উনার এবং উনি যেসব কমিটি কমিটি বানায় যে দেখো আমার আমলে কিন্তু কোনো শিক্ষক আন্দোলন হচ্ছে না আমরা দুবার করার চেষ্টা করলাম কলকাতায়

আর আরেকটা কথা আপনার আমি দায়িত্ব নিয়ে আগে দিনে বলে রাখছি যারা যে বড় বড় গল্প মাছে বিভিন্ন গুরুকুল তো দেখছি আমি এই তো কোনো কিছুই বাড়েনি সুতরাং আমাদেরটা বাড়বে আহ বান্দার ভান্ডার বাড়েনি লক্ষ্মীর ভান্ডার এখন কেন বাড়াবে লক্ষ্মীর ভান্ডার যখন বাড়াতে গেলে বাজেট ফাজেট লাগে না মাননীয় মুখ্যমন্ত্রী যদি মনে কোনো কাজটা করবে তার জন্য বাজেট লাগে না ভূমি বাজেট তৈরি করিয়ে নেয় ঠিক আছে আপনি লিখে নিন আমার কাছ থেকে ঠিক আছে অন অন এয়ার এ বলছি আমি যে লক্ষ্মীর ভান্ডার দেখবেন আজ হোক কাল হোক ভোটের আগে ছাব্বিশের ভোটের আগে বাড়বে বাজেট ঘোষণা করতে লাগে না ঠিক বাড়তো ফালতু এত টাকা দেবে ওই সামনের বছর দেখবেন জানুয়ারি কিংবা এই বছর ডিসেম্বর দিকে পাঁচশো টাকা বাড়িয়ে কিন্তু আমাদের বাড়বে না এটা আপনি নিতে পারিনি তার কারণ পার্শ্ব শিক্ষকরা কুড়ে অলস ঋতু তারা খালি ধান্দা করে যে টুপুরা বসে থাকবো অমুক দাদা অমুক বলেছে আচ্ছা হ্যাঁ বাড়বে অমুক আধিকারিক অমুক বলেছে আর ফাইলের গল্প প্রতিদিন শুনবে যা কিছু ঘটনা ঘটবে সব রেডি আছে অনেকে বলছেন যে অনেক শাসক মন্ত্রী নেতৃত্ব যারা পদে রয়েছেন তারা শুধু শিক্ষক ছবি তুলেন কোন মিটিং করছেন বা বেতন বৃদ্ধি সংক্রান্ত বলছেন এরকম কিন্তু কোন রকম তাদেরকে শোনা যায় না তারই কাছাকাছি লোক বলছেন যার ফলে কাকে কাকে বলবে বলবে কাকে শাসক মন্ত্রী কাকে বলবে শিক্ষামন্ত্রীকে কাকে শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী উনার বলে আছে উনি তো অনেক কথা বলেন উনি তো ভোটের আগে বলেছিলেন যে সব রেডি আছে ভোটের জন্য ঘোষণা করা যাচ্ছে মনে আছে ভিডিওটা দেবো উনি তো উনি তো বলেছিলেন যে মন্দির সভায় পাশ হয়ে গেছে মুর্শিদাবাদে মন্ত্রী সভায় পাশ হয়ে গেছে কত কত লিস্ট পরে শোনালেন কাদের কত কতজন আছে তো কোথায় উনি ওইসব উনার এইসব কথা আমি ধরি না উনি ওই সব বলে উনার ওইসব কথা আমি ধরি না তবে হ্যাঁ কোটে দেখা হচ্ছে এবার কোটে দেখা হচ্ছে রাস্তায় কতজন না আমরা জানিনা তাহলে কোটে দেখা হচ্ছে ঠিক আছে এইটুকু এইটুক আমি নিশ্চই কথা বলতে পারি যে রাজ্যে চুক্তিবিত্ত শিক্ষক বিশেষ করে পার্শ্ব শিক্ষক এসএসএ যৌথভাবে যদি বিকাশ ভবন অবরুদ্ধ করতে পারে লাগা যৌথ ব্যাপারটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের কাউকেই লাগে না যদি পার্শ্ব শিক্ষক ক্ষেত্রে যাওয়া পার্শ্ব শিক্ষক দেয় এমনিই সরকার আহ যাবে মেরুদণ্ডহীন আপনাকে উদাহরণ দিয়ে দিই দেখবেন ওই যে আপনি খাসির দোকানে ভেড়ার দোকানে খাসি কাটে হ্যাঁ ওখানে দেখবেন যে যিনি খাসি কাটে তিনি কিছু গাছের পাতা পাতা ডালপালা ঝুলিয়ে দেন আর সমস্ত খাসিগুলো ছাড়া থাকে আর তারা ডালপালা গুলো খায় হ্যাঁ আর মাঝে মাঝে ওখান থেকে হুহ করে তারপর ওখান থেকে একটা ধরে এনে কাটে আবার ওখানে ছাড়া থাকে কেউ পালায় না কেউ করা যায় না আমাদের প্যালাদের অবস্থা ঠিক তাই প্যারা বানিয়ে রেখেছে ঠিক আছে এত কিছু পরও দেখবেন আবার আবার গল্প গল্প হবে না আমাদের হবে কারো কিছু হয়েছে কারো হয়নি তারা আমাদের হয়নি গেলোবার তো সবার হয়েছে তারা আমাদের এখানে হয়নি গেলোবার রাজ্যের সমস্ত চুক্তিভিত্তিক দিয়ে রয়েছে আমাদের হয়নি কেন আর এবার কারো হয়নি সেটা সেটা উজুয়ার দিয়ে বললে কারো হয়নি তো এই জন্য আমাদের হয়নি তো এইসব দতের গল্প বলে নেই যখন ভোট থাকবে তখন বলবে ভোটের পরে হবে হ্যাঁ আর যখন বাজেট আসবে বলবে আগে হবে আর যদি না হয় তখন বলবে আমাদের তো এইসব উঠে আসছে যে এই মুহূর্তে বেতন বৃদ্ধির কোন রকমই চিন্তা ভাবনা নেই সরকারের কাছে কারণ সরকারের কাছে সেই রকম ভাবে চাপ তৈরি করতে পারে অনেকেই বলবেন যে হ্যাঁ অনেকে তো আন্দোলন করেনি তাদের বেতন বৃদ্ধি হলো বন্ধু তারা কিন্তু সংখ্যায় কম এবং তারা কিন্তু ওই কেউ বামফ্রন্টের আমলে আহ নিয়োগ হয়নি যার ফলে সকলকে বাম ফ্রন্ট ভাবছে এমনই হতে পারে তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক স্কিমে প্রায় নব্বই হাজার রয়েছে এই বৃহতঙ্ক করতে গেলে তার থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে বাড়ানো যেতে পারে বা সামাজিক প্রকল্পে অনেক কিছু বাড়ানো যেতে পারে এই ধরনের শিক্ষকরা বিষয়ে সরকার কিন্তু উদাসীন তাই একটাই পথ যেমন আইনি লড়াই চলছে সেইটা তো চালাতেই হবে তার সঙ্গে ঐক্যবদ্ধ যদি সেই সাহসী নেতৃত্ব এগিয়ে আসে এবং ভবন করতে পারে এমনটাই কিন্তু শিক্ষক নেতৃত্ব যে সেই রকম ভাবে অবরুদ্ধ যদি করতে পারে তাহলে কিন্তু চাপ তৈরি হবে তা নাহলে কিন্তু বন্ধু এই শিক্ষামন্ত্রীর আমলে কোনো বেতন বৃদ্ধি হবে না এমনটাই কিন্তু আশা করছে না যারা পদ আগলে বসে আছেন তাদের অবিলম্বে পদত্যাগ করা উচিত বলে অনেকে মনে করছেন এবং তারা পদ আগলে বসে থাকার জন্যই জন্য শোভা মন্ডিত করতে পারেন বেশি দূর করার জন্য তারা কিন্তু সমস্ত থেকে মুখ ফিরিয়ে নেন এবং এতদিন তো তাদের কথাই ভুলে রইলেন কিছুই হলো না এবার যদি মাঠে নামতে পারেন তাহলে কিন্তু এগিয়ে আসুন তাহলে কিন্তু কিছুই হবে না আপাতত বন্ধু এইটুকুই দেখতে দেখুন টুত্রী ঘোষ অবশ্যই আপনারা অনেকে দুঃখ পাবেন এইসব কথার মধ্যে কিন্তু যন্ত্রণার গুলো তুলে ধরার চেষ্টা করছি বন্ধু ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি আমরা লড়াইয়ের বার্তা দেওয়ার চেষ্টা করছি এটাই আপাতত দেখতে থাকুন নমস্কার ধন্যবাদ নমস্কার স্যার হ্যাঁ